মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম হয়নি স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব বাহাত্তর সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়বাদের সংগ্রামে অবদান রেখেছেন কিন্তু সালচার যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর বাঙালিদের উপর বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তা হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যারদের নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল না তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেল মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারিল না ডাকা মানুষ ছিল তখন সেই দীঘারা বিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময়

আমাদেরকে যুদ্ধ করতে হবে ইজ আর সমস্ত দেশে সর্ব পরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সারা দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরা ওখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক এর বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেয় অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধ যোগ দেই কোনো বিবেকবাদ বাঙালি তখন যারা পাকিস্তানে চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে কোন খবর নাই চিঠি আদান প্রদান নাই কোন রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মত বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন বুঝতে কারণ বউ বাচ্চা নিয়ে তো আর পালে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যয় আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাক্তার তারা ছিলেন করবশোধে লেফটেন্ট নূর চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রপতি একজন মানে মূল রাষ্ট্রপতি আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধের জয়েন তৈরি তা আমরা তৈরি ছিলাম পেশালাইজ অবস্থা পেশালাইজ অবস্থার মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজ ওয়ারফেয়ারের উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কিভাবে বিশ্ব যারা চলে সেই সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিজ্ঞ থাকে অভিজ্ঞতা করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা কারণ সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুক্তি নিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত এবং সেখান থেকে সেখানে আমাদের শ্রীপতি ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম ইনচার্জ অব বাংলাদেশ তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে সরকারের সাথে হ্যান্ড করে এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারেল

আমাকে এবং মতিকে অ্যাপয়েন্ট করা হয় অ্যাজ গ্যারিলা অ্যাডভাইজার টু সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব করে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর

দৃঢ়তার সাথে উৎপানির সাথে আলাপ করে সাত বেঙ্গলে চলে যায় এবং মুক্তিযুদ্ধের সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে হয় একটা একটা অপারেশনে এবং তাকে বিরুতক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছে আর একটা বিদ্রাস আমার দেখো হাতের অবস্থায় এ কেম এসে গেমে সবকিছু অদ্রবি বোধহয় ক্রিয়েটেড ক্রিয়েটার ক্রিয়েটার যেটাকে ক্লাসিক চার্জারি বলা হয় বাট দেন এখন থ্রিউ তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলটারি একাডেমিক স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপন এন্ড প্র্যাকটিস শেখার স্কুল স্থাপন করার সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আর্মির যে পাঁচটা ব্রিগেডের

হিসেবে দায়িত্ব পড়ে আমার উপর কারণ আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট যেত আমি পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তার থেকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে

আর কি জানতে চাও দুঃখিত না এরপরের যেই আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরো আগস্ট হলো খুবই স্পর্শকাতর প্রশ্ন ইলিয়াস নিজের বাদ্য নিজে বাজানো অনেক সময় ঠিক হয় না তুমি যখন প্রশ্ন করেই বসলে এই এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় পাঁচ বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সোফা রিমেম্বার আমার সবচেয়ে বেশি আহ একসাথে ভিউ ছিল সম্ভবত ২০ বা পঁচিশ হাজার আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ সত্তর হাজার মানুষ

যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরিফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যেই আবার ২০২৪ আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরো আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কোন বিচ্ছিন্ন ঘটনা না এটা সূত্রপাত মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে

নজরুল ইসলাম সাহেব ফিটুয়ে পড়ে ফিটয়ে পড়ে গিয়েছিলেন তারপরে একটা অঙ্গরাজ্য অঙ্গরাজ্যে পরিণত করবো পরিণত হবে বাংলাদেশ হবু বাংলাদেশ আর ওই জয়েন্ট ডিক্লারেশন বিটুইন জেনারেল মানিকশ বিজ এ নি ফোর্স কমান্ডার সহায়ক শক্তি হিসাবে সহায়ক কমান্ড ইন চিফ হিসাবে সেটা হতে দেওয়া হলো না ষোলোই ডিসেম্বরে যে সানিমনি হলো রেস্ট করতে সেখানে পরিষ্কার বাংলাদেশের জনগণ দেখতে পেল যে পাকিস্তান আর্মি সারেন্ডার করছে ভারতীয় সেনাবাহিনীরা এবং সেখানে ভারতীয় বাহিনীর পক্ষে আর ওদিকে মেহাদি পাকিস্তান আর্মির পক্ষে সেখানে মুক্তিযোদ্ধারা কোথায় আমরা পরে থাকলাম ঝাড়ুদার হিসেবে ইন্ডিয়ান আর্মি রাস্তা পরিষ্কার করে দেওয়ার কাজে বনে বাঁধারে আমাদের কি কোন সর গঞ্জে ধোকার পারমিশন দিল না মুজিব সরকার মানে তাজুদ্দিনের সরকার আওয়ামী লীগ সরকার সেই অবস্থায় কি প্রমাণিত এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হল ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বে সারা বিশ্বে যে বাংলাদেশ এর জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র প্রিমিচরলি জন্ম দেওয়া হয়েছে আউটকাম অফ ইন্ডো পাকিস্তান ওয়ার যেখানে ইন্ডিয়া জিতে এইটা হলো ইতিহাসের শুরু তারপর মুজিবকে যখন ছাড়া হলো সে কিছুই জানতো না যে দেশ স্বাধীন হয়েছে কোন মুক্তি ফোক বলে কিছু ছিল হাজার হাজার লোক ব্যক্তি চিত রেখেছে প্রাণ হারেছে কি জানত সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো তখন ইন্দিরা গান্ধী তাকে পাকিস্তানে ফোন করে ফোন করে বলল যে ফোন ফোন করলো মুজিব ফোন করে বলল যে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে দেখা করে আমি কৃতজ্ঞতা জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কৃতজ্ঞতা তো জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করবেন আপনাকে ঢাকায় শহর যাবেন না আপনি দিল্লি হয়ে যেতাম মুজিব সেটাই করলেন তিনি চলে লন্ডন হয়ে সেখানে কি হলো যে সাত দবা চুক্তিতে সাইন করার পর প্রবাসী সরকার গঠন করেছিল তার যে দিন আর নজরুল সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলো সারেন্ডারের পর ওই সাত দবা ভিত্তিতে এবং সেই সাত দবাতে। মুজিব সাক্ষ্য দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিয়ে তাজুদ্দিনকে বলল তাজুদ্দিন তুমি প্রাইম মিনিস্টার থাকবা না আমি হোম প্রাইম মিনিস্টার কি হলো কোন নির্বাচন নাই কিছু নাই ওই সত্তরের নির্বাচনের সুবাদে তারা ইন্ডিয়ার চার ডুপ্লিকেট বাংলাদেশে একটা সংগঠন বানানো শুধু তাই না রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের সঙ্গীতের আমাদের দেশে তার চেয়ে প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল উপস্থিত থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপিয়ে দেওয়া হলো জাতীয় সঙ্গীত পৃথিবীর ইতিহাসে আমি মনে করি নাজরুল ইসলামকে আমরা জাতীয় কবি আখ্যা দিয়ে থাকি তাহলে নজরুল ইসলামের গান কেন হলো না বা অন্য কারো গান হতে পারতো জাতীয় সঙ্গীত ভালো ভালো কবি সাহিত্যিক ছিলেন আমাদের দেশে কিন্তু পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে বিদেশি এক নাগরিকে যে নাকি তার দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছে এবং আমাদের শুদ্ধ স্বাধীন বাংলাদেশে এসেও আমাদের জাতীয় সঙ্গীত রচনা করতে হবে কি ধরনের করা তারপর মুজিবকে দিয়ে রক্ষী সৃষ্টি করানো করলো ইন্ডিয়া তারা বাংলাদেশের সামরিক বাহিনীকে দুর্বল করে একটা মাত্র সামরিক বাহিনী হাতে করে এই ধরনের একটা সেনাবাহিনী রাখবে আর কারণ একটা সেনাবাহিনী তো রাখতেই হবে কারণ যে কোনো জাতির মেরুদণ্ড হচ্ছে সেনাবাহিনী ওই হাতের লণ্ঠন করে ঠণ্ঠন আর আসলে তার চেয়ে অনেক শক্তিশালী একটা স্যার ওই যে সাত দফাটা আমরা তো ইতিহাস পড়ে আমরা তো আসলে সাক্ষী না আমরা পড়ে মানুষকে জানানোর চেষ্টা করেছি আপনার স্মরণ আছে সাত দফাটার কথা কি কি ছিল ওই দফায় যদি কয়েকটা গুরুত্বপূর্ণ জায়গা যদি মনে রাখে